আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি সকালে রুটি খাওয়ার জন্য একটা ভাজি রেডি করে নিচ্ছি। দেখুন, এখানে টমেটো, আলু আর ডাল নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি কাঁচা মরিচ দিয়েছি, এজন্য মরিচ কম দিলাম। এখন দিয়ে দিব তেল। এখন এটা ভালো করে মেখে তারপরে পানি দিয়ে বসিয়ে দেব। সকালবেলা উঠলে একটা টেনশন থাকে, কি নাস্তা রেডি করব, রুটি বানাইলে রুটি কি দিয়ে খাবো। এই পেটের জন্য সব কিছু। পেটটা যদি না থাকতো আর কিছুই থাকতো না দুনিয়াতে। এখন আমি আর কিছুই লাগবে না, আমি তেল ঢেলে দিয়েছি, শুধু সিদ্ধ করব, তাহলেই ডাল ভাজি হয়ে যাবে। আর এখানে ছোট ছেলে আলু ভেজে নিবে টিফিনের জন্য, তার জন্য আলু ভাজতেছি। আর আমি এখানে রুটি বানাবো এখন। দেখুন, এখানে আমার রুটিগুলো বেলা হয়ে গেছে, আমি এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। এদিকে ডাল ভাজিটাও প্রায় হয়ে গেছে। দেখুন, আমার রুটি ভাজা শেষ। এই যে আমার ডাল ভাজি, ডাল ভাজি কিন্তু হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন, সকালবেলা সবারই টেনশন থাকে কি দিয়ে নাস্তা করব। এভাবে যদি একটু ভাজি করে নেন, বাচ্চারাও খেতে পছন্দ করবে। আজকে আমার অনেক ব্যস্ততা, বড় ছেলেরও পরীক্ষা আছে, আমি আর ভিডিওটা বড় করলাম না। আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।